এই মুহূর্তে আবারও একটি দুর্ঘটনার খবর আপনাদেরকে জানাবো। ভয়াবহ পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনা মুর্শিদাবাদের কান্দির বহরমপুর রাজ্য সড়কের ওপর কান্দি থানার অন্তর্গত গোকর্ণ পাওয়ার হাউস মোড় সংলগ্ন এলাকাতে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো পাঁচজনের। স্থানীয় সূত্রে জানা গেছে, বীরভূমের পূর্ণস্থান বেলে থেকে স্নান করে ফিরছিল একটি 22 জন পুণ্যার্থীর দল। রবিবার সকালে ট্রেকারের করে স্নান করে বাড়ি ফেরার পথে দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারের সজোরে ধাক্কা মারে এই যাত্রীবাহী ট্রেকারটি। গুরুতর জখম অবস্থায় সবাইকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা সেখানে পাঁচজনকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার জেরে গাড়ির চালক সহ মৃত্যু হয় মোট পাঁচজনের, এমনটাই জানা যাচ্ছে। এখনও পর্যন্ত একজন পুরুষ এবং চারজন মহিলার মৃত্যু হয়েছে। বাকিদের বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। মৃত আহতদের সকলের বাড়ি হরিহরপাড়া রুকুনপুর এলাকায়, এমনটাই জানা যাচ্ছে। আবারও জানিয়ে রাখি, ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো পাঁচজনের। মুর্শিদাবাদের কান্দিতে এমন ভয়াবহ ঘটনার ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
এরা এখানে পুণ্যস্থান আছে একটা জায়গা, বেলে বেলে জায়গা, ওরা স্নান করে বাড়ি যাচ্ছিল। ওই সময়তে গাড়ি ওই ধারে ডাম্পার ছিল আর এরা যাচ্ছিল বহরমপুর দিকে, দিয়ে সেই ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়, হয়ে সমস্ত চ্যাসিস গাড়ি উড়ে যায়, টেকারের কোনো অস্তিত্ব নাই। এতে 20-21 জন ছিল, তার মধ্যে দুটো বাচ্চা ছিল, সেই বাচ্চা দুটো বেঁচেছে, দু একজন সুস্থ আছে, দু একজন মাত্র। আর এই ভদ্রলোক মানে স্ত্রী মারা গেছে, চারজন মারা, চারজন, এক ড্রাইভারকে দিয়ে পাঁচজন, পাঁচজন মারা গেছে। তার মধ্যে চারটে হচ্ছে মহিলা আর একটা পুরুষ, আর বাদ বাকি যারা ছিল তাদেরকে বহরমপুর রেফার করা হয়েছে।
সকলের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের হরিহরপাড়া বিধানসভা, রুকুনপুর অঞ্চলের বিশ্বনাথগঞ্জ বলে একটা গ্রাম, সেই গ্রামে বাড়ি।
এখন পর্যন্ত কজন মারা গেছে?
এখন পর্যন্ত পাঁচজন মারা গেছে, চারজন মহিলা, একজন পুরুষ।
আপনার কি নাম?
আমার নাম ইউনুস আলী মন্ডল, হরিহরপাড়া বাজারে বাড়ি আমাদের।
আসছিলেন আপনারা?
বেলো থেকে স্নান করে, বেলো স্নান করে।
কোথায় যাচ্ছিলেন?
বেলো স্নান করে বাড়ি আসছিলাম।
কোথায় যাচ্ছেন? আপনার বাড়ি কোথায়?
বাড়ি বিশারদগঞ্জ।
হ্যাঁ?
বিশারদগঞ্জ।
বিশারদগঞ্জ হরিহরপাড়া।
কি হয়েছে? ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা, বেলো থেকে স্নান করে আসছিলাম, আর ওই ট্রেকার এসে ওই
বাম্পারে মেরে দিয়েছে।
ডাম্পারে তাল মেরে দিয়েছে।
কজন মারা গেছে?
চারজন মারা গেছে।
আমি তো ঠিক বলতে পারছি না, আমি তো খামে পড়েছিলাম।
পাঁচজন না? পাঁচজন।
আমার নাম শঙ্কর সরকার। শঙ্কর সরকার।
আপনার স্ত্রী মারা গেছে?
হ্যাঁ।
কি নাম ওনার?
বেনু সরকার।
বেনু সরকার। কোথায় বাড়ি?
বিশারদগঞ্জ।